দীর্ঘ
আসেন, এখানে আসেন। সবাই সবক দিলাইছে, মানে আপনার সবক লাস্টে লইমু, আপনার সবক লইলে পরে ছুটি বলেন, বসেন। সবক শিখছেন নি?
শিখছি না তো, আমার তো এটা ও ও
জি, আজ আজকে কোরআন শিখছেন?
ওই
কোন
কিনা আ খ দাল দাল র দন্তান্ন ময়কারমা ময়কারমা লসিকারলি ইমাময় মোরসালিনা খাতাবুন্না ইলাইহি।
এটা সবক শিখছেন আপনি?
এই তো আমি
এই ইব্রাহিম দিকে আসেন। ইব্রাহিম আমি কি আপনি কিভাবে বলে দিচ্ছেন?
লাইন করে দিয়েছে হা খ দাল জাল র।
মামু কি পড়ছে?
কে খা দাল র খা দাল জাল র
দিয়ে বসছিল।
দেখে দেখে আঙ্গুল দূরে দূরে কোন
দরিদ্র এই খা
খা ফতম ফতম হা
হা খা
হা হা
হা
আঙ্গুল ধরেন, হা কোনটা কোন?
হা এটা
এক আঙ্গুলে, এক আঙ্গুলে, একটা আঙ্গুল ধরেন না, হ্যাঁ আঙ্গুল ওলা দিলে এই ভাঙ্গে লাগব নি।
এমন
হ্যাঁ কোন?
খা দাল
হা
হা খ দাল জাল র।
আ খা দাল দাল র
হা কোনটা? হা কোনটা? হা হা কোনটা?
খা এটা
খা না, হা
খা।
হা
আমি কোনোভাবে কোথায় আমি তো এমনি কোথায় না আসছে যেটা
কইতারেন না, চেষ্টা করতেই তো।
চেষ্টা তো করতেছে।
কই করতেছেন আপনি? খাওয়া কোন? আমি কই হা, আপনি কোন খ।
খা দাল র
এখন আপনার আম্মারা কি আম্মা ডাকবেন আব্বা ডাকবেন?
করে
আম্মার কি ডাকবেন?
আমার আম্মা
হ্যাঁ, এখন আম্মার যখন আব্বা হইব নি,
না আছে আছে যেটা কইয়া দেয়
তাই হা, আপনি কোন খ। হ্যাঁ
আমি তো হেই বুঝে রইছি না।
না, আপনি সেই বুঝতে রয়েছেন না, দুদিন পরে বিয়া করে এলাম, আপনি সেই বুঝতে রয়েছেন না।
আমি না বিয়া আমার কপালও নাই ভাই, এইয়া শুনবো মামু আব্বা আমার কপালও নাই বিয়া।
হ্যাঁ বাইক হইলেছি দি। হ্যাঁ মুখটা বসেন, মুখ কি বড়াইছেন?
আব্বা খালি ফেস লাগে
আব্বা বলে তো না, ফরা শিখে ফরা সবক দিন আজকে আপনার আব্বাকে আজকে বাঁচতে না।
সব।
ধরেন কন, আবার আঙ্গুল দিয়ে সরা লাগছেন কন হ্যাঁ
হা
পরে এই তো আই পড়ছে হ্যাঁ
খা
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ।
হা হা হে ক
পরে
হা হা খ দাল জাল র।
খা দাল র
হা খ দাল জাল।
আ খ দাল দাল র
এই তো মাশাল্লাহ।
আল দাল র।
যাক, ওখানে আজকে সব মনে লাগকেন, ঠিক আছে, ভুললেন না, ডেলি এক লাইন করে সব দিলে দলা দিলে শিক্ষা হয়ে যাবো গা, ঠিক আছে?
এদিকে।
আস্তে আস্তে যান, জায়গায় যান। আর কই বাকি আছেন? যান, জায়গায় যান।